আজকে তোমাদেরকে একটা ছোট্ট শিক্ষণীয় কাহিনী শোনাবো। একজন বয়স্ক মহিলা ছিলেন, যার স্বামী খুব কম বয়সেই মারা যান। মহিলার পরিবার বলতে দুইটা মেয়ে ছিল। মহিলা খুব কষ্ট করে আদর যত্নে দুই মেয়েকে বড় করেন। মেয়েরা বড় হয়ে যাওয়ার পর তাদের ইচ্ছা মতোই মহিলা তাদের বিয়ে দিয়ে দেন। এক মেয়ে ছাতি বিক্রি করতেন আর আরেক মেয়ে সেমাই বিক্রি করতেন সংসার চালানোর জন্য। সব কিছুই ঠিকঠাকই চলছিল। মা কখনো বড় মেয়ের বাসায় থাকতো বা কখনো ছোট মেয়ের বাসায়। মেয়েরাও মাকে খুবই ভালোবাসতেন। একদিন এই বয়স্ক মহিলা কাঁদতে শুরু করলেন, কেননা কয়েকদিন ধরে টানা খুব রোদ উঠছিল। এই মহিলা সেই ছাতির ব্যবসা করা মেয়ের কথা ভেবে কাঁদতে শুরু করলেন, কারণ তার মেয়ের ব্যবসা খারাপ যাচ্ছিল। মহিলা কাঁদতে কাঁদতে উপরওয়ালাকে দোষারোপ করতে লাগলেন আর বললেন, হে ঈশ্বর, কেন তুমি বৃষ্টি দিচ্ছ না? যদি বৃষ্টি হয় তবেই আমার মেয়ের ছাতি বিক্রি হবে, তবেই ও সংসার চলবে বলে কাঁদতে লাগলেন। হঠাৎ কিভাবে যেন তার পরদিন থেকেই আবার বৃষ্টি হতে লাগলো। হয়তো উপরওয়ালা সত্যিই তার কথা শুনেছিল। মহিলা খুব বেশি খুশি হয়ে গেলেন, কেননা তার মেয়ের ছাতার বিক্রি অনেক বেড়ে গিয়েছিল। মহিলা খুশিতে হাসছিল, কিন্তু হঠাৎ তার আরেকটি কথা মনে পড়তেই তার হাসি দূর হয়ে গেল। তিনি আবার আকাশের দিকে তাকিয়ে উপরওয়ালাকে দোষারোপ করতে লাগলেন আর বললেন, হে ঈশ্বর, এ আপনি কি করছেন? আমার আর একটি মেয়ে যার সেমাইয়ের ব্যবসা, তার সাথে তো অবিচার হয়ে যাচ্ছে। যদি এমন বৃষ্টি হয় তোর সেমাই তো শুকাবে না, সেমাই না শুকালে তা নষ্ট হয়ে যাবে, ওর ব্যবসাও বন্ধ হয়ে যাবে। আপনি আমার ওই মেয়ের ব্যাপারেও একটু দয়া করে ভাবুন। এখন এই ব্যাপারটা রোজকার ঘটনা হয়ে গেল। যেদিন রোদ উঠত সেদিন এই মহিলা বলতেন, কেন আজ রোদ হলো, কেন আজ বৃষ্টি হলো না? আর যেদিন বৃষ্টি হতো সেদিন বলতেন, কেন আজ বৃষ্টি হলো, কেন আজ রোদ হলো না? আশেপাশের মানুষজন এই মহিলাকে পাগল ভাবতে লাগলেন, কেননা তিনি রোজ এইভাবেই কান্না করতেন। একদিন সেখান দিয়ে একজন সাধু যাচ্ছিলেন। তিনি খেয়াল করলেন মহিলা আকাশের দিকে তাকিয়ে কান্না করছিলেন। সাধু জিজ্ঞাসা করলেন, আপনি কেন কান্না করছেন? আশেপাশের মানুষজন বলল, এটা ওনার স্বভাব, আপনি বরং চলে যান, আপনি ওনার কিছুই করতে পারবেন না। সাধু নিজেই দয়ালু ছিলেন। তিনি মহিলার কাছে গিয়ে জিজ্ঞাসা করতেই মহিলা বললেন, আমার মেয়ের ছাতার ব্যবসা, অনেকদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, তাই আমি কেঁদে প্রার্থনা করি, আর তারপর বৃষ্টি নামলেই আমার আরেক মেয়ের কথা আমার মনে পড়ে যায় যে বৃষ্টি হলে তো আমার আরেক মেয়ের সেমাই শুকোবে না, এতে তার ব্যবসা বন্ধ হয়ে যাবে।
সাধু হেসে যে উত্তর দিলেন তা অবশ্যই মন দিয়ে শুনুন। সাধু বললেন, যেদিন আকাশে মেঘ থাকবে, অনেক বৃষ্টি হবে, সেদিন আপনি আপনার ছাতার ব্যবসা করা মেয়ের কথা ভাববেন, তার কথা ভেবেই খুশি হবেন যে তার ব্যবসা ভালো যাচ্ছে। আর সেদিন সেমাইয়ের ব্যবসা করা মেয়ের কথা ভাববেন না। আর যেদিন রোদ উঠবে সেদিন সেই সেমাইয়ের ব্যবসা করা মেয়ের কথা ভাববেন আর খুশি হবেন। আর ওই দিন ছাতার ব্যবসা করা মেয়ের কথা ভাববেন না। এই কাজটাই আপনি করতে শুরু করবেন, দেখবেন আপনার কান্না বন্ধ হয়ে যাবে আর উপরওয়ালাকেও দোষারোপ করা বন্ধ হয়ে যাবে। সাধুর কথা মহিলা খুব ভালোভাবেই উপলব্ধি করতে পারলেন। তো বন্ধুরা, জীবনে যা করবেন তা আজই করবেন, আর যা আজ ভালো হয়েছে সেটা ভেবেই খুশি থাকবেন। অনাগত দিনের কথা ভেবে এখনই খারাপ থাকবেন না, কারণ এই ছোট্ট জীবনে দুঃখ তো অনেক আসবে। তাই বলে ভালো বিষয়গুলোকে ভুলে গেলে বেঁচে থাকার ইচ্ছেই হারিয়ে যাবে। এই ছোট্ট বিষয় মাথায় রেখে জীবনে এগিয়ে চলবেন, দেখবেন ভালো থাকতে শুরু করছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে জানান, আর এমন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।